এখনো চুপ সব রাজনৈতিক দল। দমকল মন্ত্রী পৌঁছালেন 32 ঘন্টা পর, যেখানে তিনি তিনটি ইঞ্জিন গেলে পৌঁছে যান। বিজেপির কোনো বড় নেতা দুর্ঘটনাস্থলে দেখা মেলেনি। ভোটের মুখে নেতারা দুর্ঘটনাস্থলে যায়নি। ভোটের মুখে কেন এরকম ঘটনা নিয়ে কেন মুখে কুলুপ সব পক্ষেরই?
সব পক্ষের না, আজকে কংগ্রেসের দেখবেন কলকাতায় যুব কংগ্রেসের নেত্রী সাইনা জাভেদের নেতৃত্বে আজকে কলকাতায় প্রতিবাদ করা হচ্ছে, দেখতে পাবেন। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি সে প্রতিবাদ করেছে, করেনি তারা। হ্যাঁ, সেই স্পটে যেতে আগে পরে কারো কিছু হতে পারে, কিন্তু সেটা তো পরের কথা। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যাওয়া হয়েছে, কংগ্রেস অন্য পার্টি যায়নি এটা তো ঠিক না, প্রদেশ কংগ্রেস গেছে। আজকে যুব কংগ্রেসের পক্ষ থেকে কলকাতায় আন্দোলন হবে। কিন্তু প্রশ্নটা হলো অন্য জায়গায়, যে যে দমকল মন্ত্রী মেসির জন্য 70 ফুট স্ট্যাচু বানাতে দ্বিধা করে না, নিজের পরিবারের আত্মীয় স্বজন গোষ্ঠী ভাগনা ভাগ্নিকে নিয়ে খেলার 12টা বাজিয়ে চলে যায়, কোটি কোটি টাকা কামিয়ে নেয়, সেই আমাদের দমকল মন্ত্রী কার দম খেয়ে সেখানটায় যায়নি? সেখানে যেতে তার 32 ঘন্টা দেরি হলো কেন? কেন সে 32 ঘন্টা পর সেখানে গেছে? এই দায়িত্ব জ্ঞানহীনতার জন্য তাকে এক্ষুনি মন্ত্রক থেকে তাড়িয়ে দেওয়া উচিত। তাড়িয়ে মানে তাড়িয়ে দেওয়া উচিত। বাংলার মুখ্যমন্ত্রী আপনি কি করছিলেন? দমকল মন্ত্রীকে বলতে পারেননি তাতে তুমি যাও, আপনি নিজে গেছিলেন, খোকাবাবু গেছিল, 10 লাখ টাকা করে দিয়ে দিবেন। ধর্ষণ হলে 5 লাখ, আগুনে পুড়লে 10 লাখ, রেট তো করাই আছে। প্রশ্ন আমার একটাই, যে এ বাংলার এই সর্বনাশ করার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনাদের কে দিয়েছে? বিনা লাইসেন্সে, বিনা ফায়ার অডিট করে এই রকমের মানুষের জীবন নিয়ে ছিনিবিনি খেলার অধিকার কে দিয়েছে? এই দমকল মন্ত্রী এবং সমস্ত আধিকারিক যারা, যাদের চোখের সামনে এই ধরনের বেআইনিভাবে কারবার গড়ে উঠেছে, তাদের সকলের যাবজ্জীবন সাজা হওয়া দরকার। বাংলার মুখ্যমন্ত্রী এই সমস্ত গরিব মানুষের মৃত্যুর দাম 5 লাখ 10 লাখে নির্ধারণ না করে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন। কি করে এত বড় বড় সেখানটা কারবার গড়ে উঠলো, কি করে এত বড় বড় সেখানটায় বিল্ডিং অট্টালিকা গড়ে উঠলো, কি করে গুদাম গড়ে উঠলো, কার পারমিশন নিয়ে, কার কাছে অনুমতি নিয়ে, তার তদন্ত হোক এবং এই সমস্ত অপরাধীদের যাবজ্জীবন সাজার ব্যবস্থা করুন। আমরা যাবজ্জীবন সাজা চাইছি এইসব অপরাধীদের। এরা খুনি। আজকে এটা মৃত্যু নয়, এটা খুন। খুন মানে খুন। এটা এই খুনের বিচার হওয়া দরকার। তারা গরিব মানুষ, সংখ্যা কত সংখ্যা যে কেউ বলতে পারছে? পুলিশ বলতে পারছে, প্রশাসন বলতে পারছে? হার দেখাচ্ছে, দিয়ে বলছে 1 2 3 4। কতজন ওখানে ছিল তাই তো কেউ জানে না। মালিক কোথায়, তার রেজিস্টার কোথায়, কতজন সেখানে বসবাস করতো, তার রেজিস্টার কোথায়? কি করে বলবেন আপনি 5 জন না 10 জন? আমি তো বললাম মৃত্যুর সংখ্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফে। মৃত্যুর সংখ্যা অনেক বেশি, সেখানে সংখ্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেই সংখ্যা। চ্যালেঞ্জ করছি, নিরপেক্ষ তদন্ত হোক, বিচার বিভাগীয় তদন্ত হোক। এটা খুন, খুন সরাসরি হলেও হয়, তোমার অমনোযোগিতার জন্য কারণ মৃত্যুটাও খুন হয়, সেটারও সাজা আছে। আমার ভুলে, আমার উদাসীনতায়, আমার চৌর্যবৃত্তিতে, আমার কারচুপিতে, আমার দুর্নীতিতে কোনো মানুষের মৃত্যু হলে সেটাও এক ধরনের খুন, সেটাও এক ধরনের কালপাবিলিটি, সেটাও এক ধরনের অপরাধ, তার সাজা কই?